আসসালামু আলাইকুম। আজকে আমাদের ভিডিও হবে, এই দেখেন কাঠ কাটা হচ্ছে, আগুন ধরানোর জন্য চিকন চিকন করে কাঠ কাটা হচ্ছে। আবার এদিকে হচ্ছে আমাদের রান্না বান্না হবে, রান্না বান্নার জন্য কোটা কাটা হচ্ছে। আলহামদুলিল্লাহ, এটা আমাদের ফ্যাক্টরি। এখানে এটা হচ্ছে সালাতের জন্য, যে সবাই হচ্ছে কোটা কাটা নিয়ে ব্যস্ত আছে। এখানে আরও আছে তেল রান্না হয়েছে, এখানে পুরি সিঙ্গারা আলু চপ সমোসা করা হবে। এখানে গরুর গোশ আছে 10 কেজি, ঠিক আছে, ডিম আছে 30টা, 30 জনের রান্না হবে, পাক হবে। তো আমরা আজকে যেটা দেখাতে চাচ্ছি যে আধুনিক লাকড়ির চুলায় আসলে কিভাবে আমাদের ভিডিওগুলো করা হয়, হ্যাঁ, এটা কোনো ফেক কিনা, এভাবে জাস্ট ঠিক করে আমরা সরাসরি লাইভে চলে যাই, ঠিক আছে। এখানে অলরেডি একজনে আছে, অফিসের থেকে ইনভাইট করে নিয়ে আসা হয়েছে, ঠিক আছে।
ফালতু কাজ করাইতেছে।
হুজুর মানুষ এতে পর্দা দিয়ে রাখছে, ঠিক আছে। আমাদের হচ্ছে এই হচ্ছে ভিডিও করার জন্য স্পেস, আলহামদুলিল্লাহ খুব সুন্দর, ভাইরাল ভিডিও ভাইরাল হবে ইনশাল্লাহ। এখানের ভিউ দেখলেই কাস্টমার বুঝতে পারবে যে আসলে অর্গানিক চুলা দরকার অর্গানিক খাবার খাওয়ার জন্য। আজকে আমরা সেটাই দেখাবো যে কিভাবে এই চুলাতে সহজে দ্রুত রান্না করা যায় এবং কত স্বাদের রান্না হবে দেখলে বুঝতে পারবেন। আলহামদুলিল্লাহ খুব সুন্দর করে এই করা হয়েছে, সাজানো হয়েছে। এখানে হচ্ছে ইন্টেরিয়র করা হচ্ছে, ডিজাইনার হচ্ছে কাউসার সাহেব।